আসসালামু আলাইকুম। আমরা আসতে চলে এসেছি। 4টি বাস এবং অনেকেই বাসে আসে নাই, কেউ ইচ্ছাকৃত মিস করছে গাড়িতে আসছে, কেউ আবার লেট করছে, এই জন্য বাস খালিও আসতে হয়েছে। এই দুইটা ফুল ছিল, আর একটা আর আমাদেরটা, এই দুইটা হাফ হাফ ছিল। Cocoa Beach, Tampa, Florida, America স্টেটে বাঙালি কমিউনিটি থেকে একটি বিশাল পিকনিকের আয়োজন করা হয়েছে। অলরেডি অনেকে গাড়িতে চলে আসছে। বাংলাদেশ সমিতি সেন্ট্রাল ফ্লোরিডা।
সকালে আমাদের গাড়িতে ভ্রমণ পথেই টিফিন দেওয়া হয়েছিল, ব্যানানা, অরেঞ্জ, ব্রেড, জুস, ডিম সিদ্ধ, কেক, বাচ্চাদের জন্য কুকি।
আপনি কি আমাকে ভিডিও করতেছেন? আপনার ভিডিও দেখব।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আমরাও ভিডিও।
সমস্যা আছে ভিডিও করলে বইলেন, কারণ ইউটিউবে দেবো তো দেখা যায় অনেকে পছন্দ করেন।
না না না,
আসসালামু আলাইকুম আপু, ভাইয়া কিছু বলবেন? বলেন।
ও, thank you. আমরা খুব আনন্দিত এখানে পিকনিকে আসতে পারা সবাই।
বাংলাদেশের মানুষ চায় আমেরিকা আসতে, আর আমরা আমেরিকার মানুষ সব সময় চাই বাংলাদেশ ফিল করতে। অনেকদিন পর বাস ভ্রমণ
আশা করি সবাই মিলে আমরা আজকে ভালো এনজয় করব এখানে
ইনশাল্লাহ।
আসুন।
আপু কি ঘুমাইতে ঘুমাইতে আসছেন? 3 ঘন্টার জার্নি শেষে, তাও আবার বাস জার্নি। সকালের নাস্তা আমরা গাড়িতেই করছি, আর দুপুরের খাবার এইখানে আয়োজন করা হয়েছে। বিকালের নাস্তা এবং পিঠার আয়োজন করা হয়েছে, সেইগুলাই জানতেছে এক এক ভাইরা। হামজা চলো। এই পিকনিকের আয়োজন করা হয়েছে বাংলাদেশ সমিতি সেন্ট্রাল ফ্লোরিডা থেকে। দিচ্ছি। হামজা, হামজা হ্যাপি, আমার বাবাটা হ্যাপি আছে। আম বানানো হবে, আম ভর্তা।
আমাদের সার্ভ করা শুরু হয়ে গেছে, আপনারা প্লিজ আম মাখা নিয়ে যান। আম মাখা যতটুকু পারেন ততটুকু খাবেন।
এখানে এখন ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন নাগেট, মানে ভাজাপুরি যা আছে সকালের নাস্তার পরে এখন খাওয়া হবে তা।
ইনশাল্লাহ। মাদারীপুরের স্টাইলে। ভাইয়ার নাম কি? মনোয়ার ভাই।
ওই খাওয়ার পরে আমরা খেলাধুলায় চলে যাব। আমাদের অনেক রকম
কেউ দাঁড়াইছিল ঘাস, হামজার মতো কেউ দাঁড়াইছিল।
হ্যাঁ, সুন্দর একটা ভিউ, তাই না? পরিচালনায় শামীম ভাই। এখন বাচ্চাদের খেলাধুলা শুরু, 3 বছর থেকে 5 বছরের নিচে যারা তারা।
এখানে আমার বড় মেয়ে যারা আইসাই ও একটা বাইট কইরা দৌড় দিলেই কিন্তু হইয়া যেত। ওরা বলছে কামড় দিয়া গেলেই হয়, এই যে ও বৈশা বৈশা খাইতেছে, ও ফুল বিস্কুটটা 3-4 বার খাইয়া তারপর ও দৌড় দেয়, তো যার কারণে ও 5 নম্বরে যা পড়ছে। নাইনা থার্ড হইতো, কিন্তু সামহাও ভাইয়ারা খেয়াল করে নাই, ও যাওয়ার পরে যে গেছে তারে থার্ড ঘোষণা করছে। তো আমরা আর কিছু বলি নাই যে থাক, বাচ্চাদের খেলা।
তুমি দৌড় দাও। ওর মুখে বিস্কিট গেছে, বাট গল্লা গেছে। রান, হ্যাঁ তুমি রান রান বাবা যাও। ও তো মুখে নিছে, ও তো যাইবে দিয়া।
বাচ্চারা কোন কি?
এখন বালিশ বদল খেলা হবে, তবে বল দিয়ে, তো বলা যায় বল বদল খেলা।
সবাই সারিবদ্ধভাবে দাঁড়ান, সাইড বাই সাইড ব্যানার কই? আমাদের যারা আছেন সবাই আসেন, আপনি সবার নাম।
শামীম ভাই একটু এখানে আসবেন, আপনাকে পেপারটা দেওয়ার জন্য মানুষ খুঁজছে। শামীম ভাই কুইজের পেপারটা দেওয়ার জন্য আপনাকে খুঁজছে, আপনি পারলে এখানে আসবেন।
আপনারা যদি দয়া করে ওনার সাথে যোগাযোগ করেন তাহলে আমরা খুবই খুশি হব। এবং উনি আমাদের খেলাধুলার যে স্পন্সরশিপটা আছে সেটা পুরোটা ফ্রি।
ফ্যামিলি আমাদের অনেকেই একটা আনন্দদায়ক পরিবেশ সৃষ্টি করেছে।
ইয়া মুড়ি মাখা হচ্ছে,
এত বড় পরিবেশ আমাদের এই এলাকায় খুব কমই আছে। এই জন্য আমাদের আজকে এই বৃষ্টির
আর নয়তো বাসায় যেয়ে সবাই ফ্যামিলি বসে একসাথে খাওয়া দাওয়া করলেন।
মুড়ি ভাতা।
ধন্যবাদ, তালি দেন, তালি, তালি, তালি। Okay, boys 6 to 8, boys 6 to 8, biscuit race, biscuit দৌড় যেটা বলে আর কি। সকল অধিকারী সামনে আসুন। আর boys 6 to 8 biscuit race.
One night Hyatt Regency in Miami.
আমি একটা সংখ্যার জন্য যেতে পারলাম না, আমার লাস্টে 5 আর এর হইছে 6।
মায়ামিতে স্বামী স্ত্রী এবং বাচ্চাদের নিয়ে এক রাত্রে হায়াত রিজেন্সি 5 স্টার হোটেলে আপনার জন্য থাকার ব্যবস্থা করেছে মহিন ভাই। আপনাদের কাউকে কারোর যদি
স্কুল ছুটি। এইটা আমাদের 4 বাস, প্রথম 2 বাস ফুল, এই বাসে একটু মানুষ কম, আমরা এইটাই উঠবো। এইটা মানুষ একেবারে হাফ।
অনেক সুন্দর আয়োজন করা হয়েছে পিকনিকে। শামীম ভাই ছিল সভাপতি বা সেক্রেটারি, যারাই এত সুন্দর পিকনিকের আয়োজন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাড়িতে উঠে বসলাম, 2 ঘন্টা ড্রাইভ করে আবার যাব, মানে আমাদের টেম্পাত প্রায় 2 থেকে 3 ঘন্টা ড্রাইভ। এই তো গাড়িতে বসে দেওয়া হলো আমাদেরকে 2 পিস নিমকি, 2 পিস পাটিসাপটা পিঠা, 2 পিস বড়া পিঠা বা তৈলের পিঠা আর 2 পিস বিবিখানা পিঠা, মানে পিঠার একটা বক্স ধরিয়ে দেওয়া হলো। খুব মজা ছিল পিঠাগুলো। যাই হোক, সব মিলে আজকে আমি বিদায় নেব। আমাদের জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।